চার হাজার টাকা ডজন বক্স, চার হাজার।
এই যে একটা ডিজাইন
হ্যাঁ, এই যে দেখ ভাই, আমি কিন্তু বা হাতে লেনদেন করতেছি আপনার সাথে।
নেন, সমস্যা নেই,
তো এগুলি চামড়া সব না?
সব চামড়া।
সব চামড়া, এখানে সব চামড়া।
এই যে যা আছে চামড়াই বেশি আমার
হ্যাঁ, চামড়া বেশি। আর আলম ভাই চেষ্টা করেন আপনার এই যে কোয়ালিটি, এটা বেল্টওয়ালা জুতা, এটা বাটার জুতার মতো, বাটা, হ্যাঁ বাটার যে অনেক ডিজাইন আছে এই জুতাটার মতো।
পড়তে পারবে। তিন মাস যেমনি, হুম তিন মাস যেমনি তেমনি পড়তে পারবে, কোনো
কত এটা ভাইজান?
ওভার সাইজ দুশো পাঁচ পঞ্চাশ।
ও বক্স নাও, দেখাই দিই বক্সটা। বক্সটাও একটু কোয়ালিটি বক্স, এই যে দেখেন, এই যে বক্স হবে, ঠিক আছে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, আমিও সেই প্রত্যাশা করি, সেই দোয়া করি আপনাদের জন্য। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করব সেটা হচ্ছে রিয়ন ফুটওয়্যার, হাজী বশীর প্লাজা মার্কেটের একটি বিখ্যাত দোকান। তিন মাসের গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ছোট্ট পরিসরে কিছু জুতা দেখাতে এবং জুতার যে কোয়ালিটি, গুণগত দিক সেগুলো জানানোর চেষ্টা করব। ভাই আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আজকে কি জুতা আপনি দেখাবেন বলেন তো? স্পেশাল কি আইটেম আছে? চামড়ার জুতা আছে?
জি চামড়ার
আচ্ছা, এই জুতাটা দেখান তো, এই জুতাটা সুন্দর,
এটা হলো ফালি।
ফালি না ভাই?
হুম না সমস্যা নাই।
আমি বাঁ হাতে নিতেছি কিন্তু না। আচ্ছা, এটা হচ্ছে ফালি জুতা না?
কালার হলো দুইটা, কালো চকলেট।
দুইটা কালার হবে না, একটা কালো, একটা চকলেট। চকলেট, এই হবে দুইটা কালার। এটা রেটটা কত পড়বে?
এটা দুশো পঁচাত্তর বক্স সহ, তিন মাসের গ্যারান্টি, খুলে গেলে পাবেন না।
বক্স দুশো পঁচাত্তর টাকা। এই যে তিন মাসের গ্যারান্টি, খুলবে না তিন মাসের মধ্যে, তিন মাসে, এই জন্য তিন মাসের দেয়। হ্যাঁ, এটা আসলে আপনি একদম নির্দ্বিধায় ছয় সাত মাস, আট মাস, দশ মাস, এক বছর পড়তে পারবেন। এই জন্য ওনারা মিনিমাম একটা গ্যারান্টি তিন মাসের দেওয়া লাগে, এটা তিন মাসের দিচ্ছে। তিন মাসের গ্যারান্টি, দুইটা কালার হবে, দুইটা কালার হবে। এটা কত? দুশো পঁচাত্তর বলছেন, বক্স সহ দুশো পঁচাত্তর টাকা। এটি আমি ইয়াতে দিব, আমাদের কি বলে থাম্বনেইলে এটা দিব। ভাই নিচে রাখলাম। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ডিজাইন brush of artificial,
brush brush artificial brush জুতা না, ব্রাশ জুতা।
হুম
এটা কত পড়বে?
এটা হলো দুশো পঁয়তাল্লিশ টাকা
দুশো পঁয়তাল্লিশ টাকা। এটা ব্রাশ জুতা আর্টিফিশিয়াল, কিন্তু তিন মাসের গ্যারান্টি আছে ঠিকই না?
গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি আছে। আচ্ছা সাজু ভাই দেখেন জুতা ফাঁকে দিয়ে আপনি।
এই যে একটা ডিজাইন,
আর দেখেন আলম ভাই আমার কাছে বেশি কয়, কম কয় কিনা, আপনি আপনার কাছে বেশি কয় কিনা, এটা খেয়াল করবেন। উনি আমার
না ভালো। আমি এর দুইটি, এর আগে দুইটি মাল
সাজু ভাই এই উনি কিন্তু এই থেকে আসছে, ওই যে গাজীপুর জিরানি বাজার থেকে, জিরানি বাজার থেকে।
গাজীপুর।
আচ্ছা,
এটা আপনার ফুল তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি, এই যে রিয়ন ফুটের মানে তিন মাসের গ্যারান্টি পাবেন।
এটা হলো এই যে একটা জিনিস কাজ করার আছে ভিতরে, এটা হলো হুম
আচ্ছা আচ্ছা, সেলাই করা না? সেলাই করা আছে। আচ্ছা আচ্ছা, এটা একদম ভিতর পর্যন্ত না?
ভিতর পর্যন্ত
ভিতর পর্যন্ত। এটা কত পড়বে?
দুশো পঁয়তাল্লিশ টাকা বক্স, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়ত্রিশ বক্স, পঁয়তাল্লিশ বক্স, বক্স দুশো পঁয়তাল্লিশ, টু ফোরটি ফাইভ বক্স সহ।
জি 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 খুব
জি আচ্ছা, ঠিক আছে। সুন্দর জুতাগুলো, হুম, সুন্দর জুতা।
খুব সুন্দর জুতা, বেচে আরাম পাবে।
তো কালার কি দুইটা না? একটা মাস্টার কালার, একটা চকলেট কালার, মাস্টার এবং চকলেট।
চকলেট পাবে, জি দুই কালার,
এখানে অনেক সুন্দর সুন্দর জুতা, এই যে দেখেন প্রত্যেকটা জুতা সুন্দর। এগুলি চামড়া সব না?
সব চামড়া।
সব চামড়া, এখানে সব চামড়া।
এই যে যা আছে চামড়াই বেশি আমার।
হ্যাঁ, চামড়া বেশি। আর আলম ভাই চেষ্টা করেন আপনার এই যে কোয়ালিটি, সেই কোয়ালিটি মেনটেন করার জন্য, কারণ তিন মাসের গ্যারান্টি দিচ্ছে। গ্যারান্টিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমি যাতে কোয়ালিটি জুতা বলতে পারি এবং কোয়ালিটি জুতা দিতে পারি। আর যদি মুখে বললাম কোয়ালিটি, কিন্তু কাজে কোয়ালিটি হইলো না, সেক্ষেত্রে তো হবে না, সেক্ষেত্রে তো মানুষ দুর্নাম করবে।
না না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের দুইটা জুতার মাটামো ভালো জুতাগুলো।
জি, এই জুতাগুলো এখন ঈদের সময় চলবে বেশি না, ওই যে পাঞ্জাবির সাথে পরবে মানুষ।
জি জি,
কত পড়বে এটা?
দুশো পঁচাত্তর টাকা চামড়া।
দুশো পঁচাত্তর। চামড়া, এই ইয়াটাও কি চামড়া, ফাইবারটাও কি চামড়া?
এটা চামড়া, এটা চামড়া, এটা সম্পূর্ণ সব চামড়া।
এটাও চামড়া, এটাও চামড়া, ফুল চামড়া।
এই যেটা চামড়া।
আচ্ছা, দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর না, দুশো পঁচাত্তর, তিন মাসের গ্যারান্টি আছে দুশো পঁচাত্তর।
জি, আবার
এটা কি বক্স দুশো পঁচাত্তর করলে না বক্স?
জি দুশো বক্স।
বক্স,
এই যে একটা নতুন ডিজাইন,
জি, নতুন ডিজাইন না? হ্যাঁ, এই জুতাগুলো চলবে।
হুম, এগুলো বর্তমানে চলতেছে।
হ্যাঁ, এটা কত? দুশো পঁচাত্তরই?
না, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, টু ফিফটি, এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিন মাসের গ্যারান্টি আছে। আচ্ছা
এই যে জুতাটা চলে, হুম,
জি, এটা চলে। হ্যাঁ ভাই, এটা কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। রিয়ন ফুটের, সব কিছু রিয়ন ফুটের। এই যে রিয়ন ফুটের, এখানে প্রত্যেকটা জুতা রিয়ন ফুটের। আপনার প্রতিটা জুতা তিন মাসের গ্যারান্টি দিচ্ছে এই এই শর্তেই যে কোয়ালিটি যাতে কোনো হেরফের না করতে পারে।
এই যে ছয় নয় এর চুড়া ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, ওইটা, এটা ছোটোটা না? আগে দেখলাম এটা ছোটোটা, এটা।
জি জি, এটা হলো দুশো পঁয়ত্রিশ টাকা বক্স।
আচ্ছা, এটা কত পড়বে? দুশো পঁয়ত্রিশ। এটা ছয় নয় গ্রুপের না?
জি, ছয় নয়।
ছয় নয় গ্রুপের, ঠিক আছে, দুশো পঁয়ত্রিশ, ঠিক আছে।
এই যে জুতাটা, এগুলো অনেক দিন পড়তে পারবে, তিন মাস যেমনি, হুম, তিন মাস যেমনি তেমনি পড়তে পারবে।
জি, এটা বেল্টওয়ালা জুতা, এটা বাটার জুতার মতো, বাটা, হ্যাঁ, বাটার যে অনেক ডিজাইন আছে এই জুতাটার মতো।
কোনো
কত এটা ভাইজান?
ওভার সাইজ দুশো পাঁচ পঞ্চাশ,
ওভার সাইজটা দুশো পঞ্চান্ন, আর মিল সাইজটা পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ বক্স।
বক্স সহ, বক্স সহ।
এই যে একটা ঈদ কালেকশন জুতা করছে, হুম,
জি, এটা ব্যাং জুতা, ব্যাং না, এটা কি ব্যাং জুতা? কি হিসেবে ব্যাং রাখলো এটা রে?
এই ব্যাঙের মতোই
ব্যাঙের মতো না? আচ্ছা, ব্যাঙের মতো এই উপরের শেপটা না?
শেপটা, এই জন্য ব্যাং ব্যাং বলে একে।
আচ্ছা, ব্যাং জুতা। আচ্ছা, গরিবের মানুষ অনেক ইয়ে আছে, মানে অনেক অনেক জিনিস আছে যে জীবনে মিলাই ধরতেন না, জীবনে মিলাই ধরতেন না। কত এটা ভাই আলম ভাই?
দুশো পঁয়তাল্লিশ টাকা বক্স।
দুশো পঁয়তাল্লিশ। বক্স বক্স দুশো পঁয়তাল্লিশ টাকা। আলম ভাইয়ের বক্স হলো এটা। এই একটা বক্স নিও তো তুমি আমার, আমার জন্য একটা বক্স নাও, দেখাই দিই বক্সটা। বক্সটাও একটু কোয়ালিটি বক্স, এই যে দেখেন, এই যে বক্স হবে, ঠিক আছে।
এই যে এটা ব্যাং
এটাও ব্যাংক, হ্যাঁ, এটা অ্যানাদার ব্যাংক। এটা হচ্ছে কি বলে কোনো ব্যাংক, এটা হচ্ছে গাওয়া ব্যাংক, গাওয়া ব্যাংক না, আমি আসলে গাওয়া ব্যাংকের ইয়াটা জানি না। এটা কত আলম ভাই?
দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ না?
জি জি,
হ্যাঁ, আপনার প্রত্যেকটি জুতা, যারা জুতার ব্যবসায়ী আছেন নিশ্চয়ই আপনারা বুঝেন যে জুতাটা কোনটা ভালো কোনটা মন্দ। আমি কিন্তু যখন আলম ভাইয়ের ভিডিও করি বা আমার কাছে যদি কেউ যদি মানে কমেন্ট করে ভাই মানে কোত্থেকে জুতা নিব, যদি গ্যারান্টিযুক্ত জুতা আছে আমি কিন্তু আলম ভাইয়ের কথা বলি যে আলম ভাইয়ের কাছে নেবেন, লিভাইসের কথা বলি লিভাইস থেকে নেবেন, এ এম শুজ থেকে নেবেন। আমি তিনটা দোকানের কথাই বলি বিশেষ বিশেষ করে।
এই যে একটা জুতা প্রচুর রানিং এই জুতাটা আপনার সবাই ব্যবহার করে, বড় ওভার সাইজ দুশো পাঁচ পঞ্চাশ
জি হ্যাঁ, এটা কি বড় সাইজ না ওভার সাইজ এটা? হ্যাঁ, দুশো পঞ্চান্ন টাকা। এটা কি আর্টিফিশিয়াল? আর্টিফিশিয়াল দুশো পঞ্চান্ন টাকা বক্স, বক্স দুশো পঞ্চান্ন টাকা বক্স।
বক্স, এটা সব জায়গায় চলে, জুতাটা প্রচুর চাহিদা।
জি, এখানে অনেক জুতা, প্রচুর জুতা, প্রচুর জুতা। আপনি কয়টা দেখবেন? অনেক জুতা।
এই শর্টে মানে কয়েকটা দেখাইতেছে ডিজাইন।
হ্যাঁ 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 জি ভাই, এই লোফার কত?
লোফার হলো বক্স দুশো পঁয়তাল্লিশ ইয়া পঁচাত্তর টাকা,
দুশো পঁচাত্তর টাকা বক্স, দুশো পঁচাত্তর। আর এখানে আপনি এই চামড়ার জুতা
চামড়া জুতো হলো দুশো পঁচাত্তর বক্স,
দুশো পঁচাত্তর বক্স, দুশো পঁচাত্তর। যা আছে এখান থেকে ধরে একবার এই পর্যন্ত বেলটোলা, বেলটোলা যা আছে দুশো পঁচাত্তর।
বেল বেলজা। আর এই যে এইটা সব হলো দুশো পঞ্চাশ বক্স।
জি, এই এই এগুলি বক্স দুশো পঞ্চাশ, এগুলি দুশো পঞ্চাশ। আপনি দেখেন, স্ক্রিনশট নেবেন। আলম ভাই আমাদেরকে একদম ওই পর্যন্ত পাঠিয়ে দিছে, ওই পর্যন্ত দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বক্স। দেখেন,
আসসালামু আলাইকুম।
দেখছেন কত সুন্দর জুতা।
হ্যাঁ আচ্ছা,
আলম ভাই, এই হলুদগুলো কত?
এটা হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা বক্স, চার হাজার টাকা ডজন, চার হাজার টাকা ডজন একবারে এই থেকে এই পর্যন্ত।
এটা হলো চিটাগং ক্রোম বলে না, চিটাগং ক্রোমের চামড়া আগে যে শুনতেন, এই চামড়া, এটা পিচ চামড়া, এই এত বড় চামড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, হেভি চামড়াটা, মজবুত।
হুম, খুব ডর্জন বক্স,
তাহলে চার হাজার টাকা হলো ডজন, চার হাজার ডজন বক্স সহ। এটা আপনার, আপনি এক বছরও ছিঁড়ে ছিঁড়তে পারবেন না।
পানি টানি ভিজায় পড়তে পারবেন সব।
হ্যাঁ, এক বছরও ছিঁড়তে পারবেন না। এটা হচ্ছে চার হাজার টাকা ডজন বক্স।
এই যে এই যে একটা ডিজাইন আছে,
হ্যাঁ দেখেন, চার হাজার টাকা ডজন বক্স, চার হাজার।
এই যে একটা ডিজাইন
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমি কিন্তু বা হাতে লেনদেন করতেছি আপনার সাথে।
নেন, সমস্যা নেই। এই যে একটা ডিজাইন
হ্যাঁ, সুন্দর সুন্দর। জি, এই যে এই জুতাগুলো সুন্দর দেখেন, চার হাজারের মধ্যেই না? চার হাজারের মধ্যে।
ছয়ত্রিশশো
আচ্ছা, এখানে জি, এখানে এই দেখেন, আমি একটু দেখাই, এই বেল্টওয়ালা জুতা আছে, এখানে অনেক বেল্টওয়ালা জুতা আছে।
একটা
তারপরে ওনার কাছে এখানে আছে এইগুলি কি বলে, ক্যান্ডেল জুতা নাকি ফোম জুতা?
কম জুতা, হুম, উঁচা নেচা সব আছে।
ফোমের জুতা, হ্যাঁ সব আছে। ক্যান্ডেল শুজ, বুস্টন জুতা, হাফ বুস্টন, ফুল বুস্টন, সব জুতা আছে। এখানে আছে লেডিস জুতা আছে, দেখেন কত সুন্দর সুন্দর লেডিস জুতা, অনেক সুন্দর।
জুতো অনেক সুন্দর।
হ্যাঁ, সবগুলাতেই এই যে রিয়ন ফুটের লেখা আছে, তিন মাসের গ্যারান্টি পাবেন এবং আপনারা খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন।
ঈদ কালেকশন
হ্যাঁ, ঈদের কালেকশন সুন্দর দেখেন, এই দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এই যে এইটা এইটা এই যে
আর এই যে আমাদের ভাই, উনি তো আসলে জুতার ব্যবসায়ী, উনি আসছে গাজীপুর জিরানি বাজার থেকে। জি ভাই, হ্যাঁ জিরানি বাজার থেকে।
এই যে ডিজাইনটা
তো উনি উনি একজন ভালো ব্যবসায়ী, অনেক পুরো মানে পুরাতন ব্যবসায়ী। উনি আসেন ভৈরবে ভৈরবে, তবে আমার ভিডিওর দর্শক, আমার ভিডিওর কারণে উনি আসেন এখানে। আমরা আজকে ওনাকে এখানে পাইছি ওনাকে, তাই ভাবতেছিলাম যে উনি সহ যখন একটা দোকানে যাবো একটু কথা বলবো ওনার সঙ্গে। কেমন জুতা বানায় ভৈরব এটা বলেন, ঢাকার সাথে কি কম্পেয়ার করা যায়?
জি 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 কম্পেয়ার করা যায়, ভালো ভালো ভালো, জি ভালো, রেট দামেও কম, মালও ভালো।
কম্পেয়ার করা যায় না, ভালো না? আচ্ছা, দামে কম না? কেমন কমটা, মানে ডিফারেন্সের তুলনার ডজন
ডিফারেন্স ধরেন ডজনে দুইশো দেড়শো এরকম।
এরকম ডিফারেন্স আছে, এখানে কম, এখানে কম।
হ্যাঁ জি,
তো দেড় দুশো টাকা যদি একশো টাকা যদি ডিফারেন্স হয়, একটা লোক যদি চল্লিশ ডজন মাল নেয় বা পঞ্চাশ ডজন মাল নেয়, চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স, চার পাঁচ হাজার টাকা দিয়ে সে মালটা তার দোকানে পৌঁছে দেবে, ঠিক না?
হ্যাঁ চার হাজার টাকা, চার হাজার। জি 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 জি।
চার পাঁচ হাজার টাকা লাগবে না, বাংলাদেশে যে কোনো জায়গায় হোক একটা একটা বক্স যাইতে বড় জোর দুই হাজার টাকা লাগে। তো ঠিক আছে ভাইজান, সজল ভাই thank you আপনাকে।
আচ্ছা।
আলম ভাই আর কিছু বলবেন আমাদেরকে?
ইনশাল্লাহ সবাইকে, সব গ্রাহককে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই আসবেন ইনশাল্লাহ, আর ভৈরবে আইসা সবাই ভালো মানের জুতা নেবেন আর রিয়ন ফুটওয়্যার জুতা ব্যবহার করেন, নিজেকে ধন্য মনে করেন ইনশাল্লাহ।
জি, সবাই আসবেন। জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলম ভাই ভালো মানুষ, উনি আপনাদেরকে ইফতারের দাওয়াত দিয়েছেন, রোজের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। আপনারাও আসবেন, এসে ওনাকে বলবেন যে হ্যাঁ আপনি ভালো জুতা দেন, সেই কামনা করছি আপনাদের কাছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন বাবা। Thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আই ছোট্ট মানুষ, thank you. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।